তো ফ্রেন্ড, সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। অতিরিক্ত গরম পড়েছে, তো ভাবলাম আজকে রাস্তায় হাঁটতে হাঁটতে ফেরার পথে তোমাদের সাথে ব্লগ করব। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো সূর্য একদম রোদ একদম ঝকঝক ঝকঝক তকতক করে পড়ছে। তো মাঠের একটু উঠোনে একটু হাঁটতে ইচ্ছা হলো, তোমাদের সেটুকু একটু শেয়ার করি। আর এই গরমের মধ্যে আশা করি তোমরা বেরোবে না। তো চলো যাই ঘরে, বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি।
দুপুরবেলা হাঁটতে হাঁটতে দেখলাম, বা আম গাছে কী সুন্দর সুন্দর আম ঝুলছে। ইস, কেউ যদি পেরে দিত, বিশ্বাস করো আমি আমের আচারটা অন্তত করতাম, কিন্তু ওই ইচ্ছাটাই সার। তো যাই হোক, দেখেই মনটা শান্ত করলাম এবং মনটা ভালো লাগলো, সেই জন্যই না ভিডিওটা করলাম।
তো বন্ধুরা, তোমাদের সাথে আড্ডা দিতে আমি চলে আসলাম। তো বিষয়টা হলো, যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে যখন ঘরে ফিরলাম, তা দেখছি এত গরমের তাপ, যেহেতু অনেকটা টাইম এসিতে ছিলাম, এত গরমের যেন একদম গরম হাওয়া বইছে। তা এই গরমে কয়েকটা জিনিস খাওয়া খুব জরুরি। তা ভাবলাম তোমাদের সাথে আড্ডা যেমন দেবো, আড্ডাটা একটু অ্যাক্টিভলি আড্ডাটা হওয়া ভালো, যেটা মানুষের কাজে লাগবে। এই হচ্ছে মৌসুম্বি লেবু। মৌসুম্বি লেবু এই ঠান্ডাতে, কি বলবো, ঠান্ডা না, এই গরম ওয়েদারে শরীরটাকে খুব ঠান্ডা রাখে। আর সাথে হচ্ছে ORS. তোমাদের সামনে যদি লবণ বা চিনি এটা মিশ্রিত জল খেতে খুব কুড়েমি লাগে, তাহলে এরকম একটা পাউচ দোকান থেকে কিনে নাও। আর ক্যামেরাটা অফ করে আমি এই জলটা অলরেডি রেডি করেছি, এর মধ্যে মিক্স করব, তারপর তোমাদের সাথে আবার আসছি। তো বন্ধুরা, জলে মোটামুটি কিছু পরিমাণ মিশিয়ে নিই, একদম ডিপ ORS জল বানাবো, ব্যাস এনাফ। এটা হচ্ছে ওয়ালেট ORS, দেখে নাও, এটা যে কোনো মেডিসিনের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো ভালো করে মিক্স করে নিই। বাড়িতে এরকম আওয়াজটা না বাড়ির কিছু কিছু সদস্য খুব রেগে যেত। তা যাই হোক, এই এই গ্লাসটা এই গ্লাসটা কিন্তু অদ্ভুত দেখতে, দেখো অনেকটা সাইজে বড়। তা আওয়াজটা করতে গিয়ে মনে পড়লো ছোটোবেলায় যখন স্কুল থেকে ফিরতাম, মা কিন্তু অনেক সময় লেবুর শরবত করে দিত, আর বেসিক্যালি হচ্ছে এই গরমে মিষ্টির শরবত করে দিত, তাহলে কি আর পেটটা ঠান্ডা থাকে। তা খেয়ে দেখে কীরকম বানালাম, হুম, খুব সুন্দর। তাহলে বন্ধুরা কী দাঁড়ালো আড্ডাটা, এটাই দিলাম, এই গরমে মৌসম্বি লেবু আর ORS জল খাও। তাহলে আমি এখন একটু লাঞ্চ করে নিই। তো বন্ধুরা, আজকের ব্লগটা মানে হঠাৎ করে মাথায় আসলো যে এমন কিছু তোমাদের সাথে আড্ডা দিই যেটা তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তাহলে এখন কি যাই, আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। চল একটুখানি বাইরে গিয়ে গল্পটা করে নিই নাকি।
এই ব্যালকনিতে প্রচুর গল্প আছে, প্রচুর গল্প বলে শেষ করা যাবে না। আর দেখো পুরো রাস্তাঘাট ফাঁকা, শুনশুন করছে, কোয়ার্টারের উঠোনেও কেউ নেই, কোনো লোক নেই, সামান্য কুকুর পর্যন্ত নেই। সবাই বুঝতে পারছে যে গরমের হাওয়াটা এতটাই মারাত্মক। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট এবং কার্যকরী ব্লগটা কেমন লাগলো তোমরা জানাবে। আর আগেই বলছি, প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, কারণ তোমরা যদি আমার ভিডিও না দেখো আমার নিশ্চয়ই বানাতে ইচ্ছা করবে না। তো সকলকে বলছি ভিডিওটা দেখো এবং প্রচুর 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 পরিমাণে কমেন্ট করো, শেয়ার করো। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগে। বাই।